ঝালকাঠির কৃত্তিপাশায় মাদক, সন্ত্রাস ও সুদের সিন্ডিকেটের রাজত্ব পাঙ্গাস সুজনের। এলাকাবাসী যেন অসহায়, সেনাবাহিনী ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। বিস্তারিত দেখুন ঝালকাঠি থেকে ফিরে ইমরান হোসেনের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। ঝালকাঠি জেলার সদর উপজেলার ৫ নম্বর কৃত্তিপাশা ইউনিয়নে মাদক, সুদ আর সন্ত্রাসের ভয়ঙ্কর একটি চক্রের দৌরাত্ম্যে এলাকাবাসী চরম আতঙ্কে দিন কাটাচ্ছে। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের নাকের ডগায় প্রকাশ্যে পরিচালিত হচ্ছে এসব অপরাধ কর্মকাণ্ড, কিন্তু কোনো ধরনের দৃশ্যমান ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এই চক্রের নেতৃত্বে রয়েছে বেলায়েত সর্দারের ছেলে সুজন সর্দার, যিনি এলাকায় পাঙ্গাস সুজন নামে পরিচিত। ২ বছর আগেও যিনি ছিলেন একজন অটোরিকশা চালক, আজ তিনি কয়েক লাখ টাকার মালিক। তার হঠাৎ উত্থান এলাকাবাসীর কৌতূহলের জন্ম দেয়। অভিযোগ রয়েছে, হঠাৎ তার মালিকানায় আসে ৩.৫ লাখ টাকার একটি মোটর বাইক, যা স্থানীয়দের সন্দেহের মুখে পড়ে যাওয়ার পর তিনি দ্রুত তা বিক্রি করে দেন। এরপর তার আর্থিক অবস্থার উল্লম্ফন দেখে এলাকাবাসী আরও সন্দিহান হয়ে ওঠে। সুজনের উত্থানে সরাসরি যুক্ত রয়েছে তার চাচাতো ভাই বাহাদুর সর্দার এবং লিমন সর্দার। লিমন কিছুদিন আগে মাদকসহ ডিবি পুলিশের হাতে গ্রেফতার হয়ে জামিনে বের হয়ে আসে। এলাকাবাসীর দাবি, জামিনে মুক্ত হওয়ার পর সে আগের চেয়েও বেপরোয়া হয়ে মাদক ব্যবসার পরিধি বাড়িয়ে দিয়েছে। কেবল মাদক নয়, এই চক্র সাধারণ মানুষের কাছ থেকে সুদের ব্যবসাও পরিচালনা করছে। সময় মতো সুদের টাকা পরিশোধে ব্যর্থ হলে ভুক্তভোগীদের ওপর চলে হুমকি ধমকি। একাধিক ব্যক্তি নাম প্রকাশ না করার শর্তে বলেন, এই সুদখোরদের কারণে অনেকে সর্বশান্ত হয়ে পড়েছে এবং তাদের ভয়ে কেউ মুখ খুলতে সাহস করে না। এলাকাবাসীর ভাষ্যমতে, অতীতে এই চক্র আওয়ামী লীগের স্থানীয় কিছু নেতার ছত্রছায়ায় নিরাপদে ব্যবসা চালিয়ে আসছিল। তারা এখন সক্রিয় না থাকলেও চক্রটি এখনও বহাল তবিয়তে তাদের কারবার চালিয়ে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, তাহলে বর্তমান সময়ে এই সিন্ডিকেটের আশ্রয়দাতা কারা? রাজনৈতিকভাবে কারা তাদের ছায়া দিচ্ছে? সুজন সর্দারের বিরুদ্ধে আরও অভিযোগ রয়েছে, সে কৃত্তিপাশা অটোরিকশা স্ট্যান্ডে প্রতিটি গাড়ি থেকে প্রতিদিন ২০ টাকা করে চাঁদা আদায় করছে। স্থানীয় সূত্র মতে, এই চাঁদা তোলার কাজে সহায়তা করছে কৃত্তিপাশা বাজার এলাকার একটি সরকারি ডাকঘরের দুই কর্মী। এই সিন্ডিকেট কৃত্তিপাশা ইউনিয়নের অন্তত ৬ থেকে ৭টি স্থানে ইয়াবা ও গাঁজার ব্যবসা পরিচালনা করছে। প্রত্যেকটি স্পটে দু একজন নির্দিষ্ট বিক্রেতা মোতায়েন করা রয়েছে, যারা নিয়মিতভাবে মাদক বিক্রি করছে। যেসব স্থানে নিয়মিত মাদক বিক্রির তথ্য পাওয়া গেছে তা হল তারপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বিষ্ণুঘাটা ব্রিজের আশপাশ, রহিম চেয়ারম্যানের বাগান, কৃত্তিপাশা গ্রামীণ ব্যাংকের পেছন, আদুকাটি মঠবাড়িয়া এলাকা, রায় মার্কেটের পিছনে, কৃত্তিপাশা নার্সিং ইনস্টিটিউটের সামনের অংশ এবং ভীমরুলি ও খেজুরা এলাকার কিছু নির্দিষ্ট স্থান। এই এলাকাগুলোতে প্রতিনিয়ত কম বয়সী তরুণদের আনাগোনা লক্ষ্য করা যায়। তাদের অনেকেই ইতিমধ্যে মাদকাসক্ত হয়ে পড়েছে বলে স্থানীয়রা জানান। এই মাদক ব্যবসা, সুদের দৌরাত্ম্য এবং রাজনৈতিক শেল্টার পাওয়া চক্রটির কারণে পুরো কৃত্তিপাশা ইউনিয়ন এখন রীতিমতো ভয় আর আতঙ্কের জনপদে পরিণত হয়েছে। সাধারণ মানুষ বলছে, আমরা চিৎকার করে বলতে পারছি না, কারণ এদের বিরুদ্ধে কিছু বললে আমাদের ঘরবাড়ি নিরাপদ থাকবে না। অথচ এসব তথ্য প্রশাসনের অজানা থাকার কথা নয়। প্রশ্ন হচ্ছে, তবে কেন তারা নীরব? এই অনুসন্ধানী ধারাবাহিকের পরবর্তী পর্বে প্রকাশিত হবে কৃত্তিপাশার ভয়ঙ্কর ইয়াবা সিন্ডিকেটে জড়িত বড় মাপের মাদক কারবারিদের নাম, তাদের পেছনের রাজনৈতিক আশ্রয়দাতা কারা এবং কাদের মাধ্যমে তারা নিয়মিতভাবে ইয়াবা ও গাঁজা পাচার করছে। সেই সাথে বিশ্লেষণ করা হবে প্রশাসনের রহস্যজনক নিশ্চুপ থাকার পেছনের সম্ভাব্য কারণ। চোখ রাখুন অগ্রযাত্রায়।